60 কোটি বছর আগে আমাদের সৌরজগৎ ছিল ধুলো আর গ্যাসের একটা বিশাল মেঘ। মহাকর্ষের টানে এই মেঘটা ঘুরতে ঘুরতে চ্যাপ্টা হয়ে গেল, আর মাঝখানে তৈরি হলো সূর্য। এরপর এই চাকতির ধুলো আর গ্যাস জুড়ে জুড়ে তৈরি হলো ছোট ছোট পাথর আর বরফের চাঁই। এগুলোও জুড়ে জুড়ে আরও বড় হলো, আর এভাবেই জন্ম হলো পৃথিবীর। প্রথম দিকে পৃথিবী ছিল আগুনের একটা গোলার মতো। ধীরে ধীরে ঠান্ডা হয়ে এর ওপরে শক্ত মাটি তৈরি হলো। তখনও কিন্তু কোনো জল ছিল না। বিজ্ঞানীরা মনে করেন, উল্কা আর ধূমকেতুর মাধ্যমে পৃথিবীতে জল আসে। এই জল থেকেই তৈরি হলো সাগর আর মহাসাগর। পৃথিবীর জন্মের প্রায় 100 কোটি বছর পর এর বায়ুমণ্ডলে অক্সিজেন তৈরি হতে শুরু করে। এই অক্সিজেন থেকেই তৈরি হলো ওজোন স্তর, যা আমাদের সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বাঁচায়। প্রায় 50 কোটি বছর আগে পৃথিবীতে জীবনের চিহ্ন দেখা যায়। প্রথমে ছিল খুব ছোট ছোট জীব, তারপর ধীরে ধীরে উদ্ভিদ আর প্রাণীর উদ্ভব হয়। এই হলো মোটামুটি পৃথিবীর জন্মকথা। এটা কিন্তু খুব সংক্ষেপে বলা হলো, কারণ এই পুরো ঘটনাটা ঘটতে কয়েক বিলিয়ন বছর লেগেছিল।